আজকের ভিডিও থেকে আপনারা দেখতে চলেছেন কিভাবে মৌমাছি কৃত্রিম উপায়ে মৌমাছির থেকে মধু সংগ্রহ করা হয়। এখানে প্রায় 200টার মতো বক্স রয়েছে, প্রতিটা বক্সেই মৌমাছি আছে এবং এই মশারির মধ্যে এখানেই মূলত মধু সংগ্রহ করা হচ্ছে। আপনারা যদি ব্যারেলের ভিতরে দেখাই, ব্যারেলের নিচে যে অংশটা দেখছেন ওটাতে সম্পূর্ণ মধু এবং এই ব্যারেলের মধ্যেই মধু ছাড়ানো হয় এবং মধু ছাড়ানো হয়ে গেলে এই ব্যারেল থেকে মধু সংগ্রহ করে নেওয়া হয়। এই যে একটা বক্স চলে এসছে, আমি আপনাদের দেখাবো যে এই বক্স থেকে কিভাবে মধু সংগ্রহ করে। এই বক্সগুলো প্রথমে পরিষ্কার করে নেয় এবং নেওয়ার পরে এক একটা এই ব্যারেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এই ব্যারেলের ভিতর টোটাল 5টা এরকম কাঠ ধরে। তো এখানে যেহেতু 3টা আছে, উনি 3টাই দিবে। দেওয়ার পরে এটা ঘোরাচ্ছে, ঘোরানোর ফলে ওটাতে বাতাস লেগে ওই ভিতরে যে মধুটা আছে মধুটা বের হয়ে যাবে এবং কাঠের মতোই থাকবে। এটা শেষ হয়ে গেছে, অর্থাৎ মধু সরে গেছে। এবার কাঠগুলো বের করে আবার দিয়ে দিবে। এটা মৌমাছির চাকের সাথে রেখে দেওয়া হবে আবারও। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।